আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি 25 পরীক্ষার্থীরা। তো আজকে তোমাদের কৃষি শিক্ষা সাবজেক্ট পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো কৃষি শিক্ষা সাবজেক্টের এমসিকিউ পরীক্ষা তোমাদের কেমন হয়েছে অবশ্যই তোমরা সেটা
এসএসসি পরীক্ষার সকল আপডেট পেতে এবং এসএসসি পরীক্ষার সকল বিষয় সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
নিচে কমেন্ট করে জানাও এবং তোমাদের কয়টা সঠিক হয়েছে সেটাও চাইলে তোমরা নিচে কমেন্ট করে জানাতে পারো। তো তোমাদের এমসিকিউ প্রশ্নপত্র নিয়ে আমরা কাজ করতেছি, অতি শীঘ্রই অতি শীঘ্রই তোমাদের এমসিকিউ প্রশ্নপত্রের সমাধান কিন্তু দেওয়া হবে। আর বিষয়টা হচ্ছে যে তোমরা কোন বোর্ড থেকে এসএসসি 25 পরীক্ষা দিয়েছো বোর্ডের নামটা তোমরা নিচে কমেন্ট করে জানাও, সেই বোর্ডের এমসিকিউ সমাধান সবার আগে দেওয়ার চেষ্টা করব। তো তোমাদের এই যে এমসিকিউ বিষয়, এই সাবজেক্টে পাশ করার জন্য কয়টা এমসিকিউ সঠিক হতে হবে সেটা আমি তোমাদের বলতেছি। তো তোমাদের কয়টা এমসিকিউ সঠিক হয়েছে একই সঙ্গে তোমরা কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো সেই বোর্ডের নামটা তোমরা নিচে কমেন্ট করে জানাও, সেই বোর্ডের এমসিকিউ সমাধান সবার আগে দেওয়ার চেষ্টা করব। তো তোমাদের এমসিকিউ সকল বোর্ডের প্রশ্নপত্র নিয়ে আমরা কাজ করতেছি, অতি শীঘ্র আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে কিন্তু সকল বোর্ডের এমসিকিউ সমাধান দেওয়া হবে। আর তোমরা অবশ্যই বোর্ডের নামটা নিচে কমেন্ট করে জানাও এবং তোমরা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ সকল বোর্ডের এমসিকিউ সমাধান এই চ্যানেলে অতি শীঘ্রই দেওয়া হবে। আমরা যতদূর চেষ্টা করতেছি দ্রুত দেওয়ার চেষ্টা করব। আর বিষয়টা হচ্ছে যে এমসিকিউতে পাশ করার জন্য সর্বনিম্ন 25টির মধ্যে 8টা এমসিকিউ তোমাদের কারেক্ট করতে হবে, আর সৃজনশীল 50-এর মধ্যে সর্বনিম্ন 16 নম্বর তুলতে হবে, তাহলে কিন্তু তোমরা এই কৃষি শিক্ষা সাবজেক্টের এমসিকিউতে কিন্তু তোমরা পাশ করতে পারবে। তো তোমরা যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।